আমরা এই ভিডিওটির সাহায্যে অ্যাডোবি ফটোশপের যে টিউটোরিয়াল সিরিজ আছে সেটাকে চালু করতে যাচ্ছি। ভিডিও শুরু করার পূর্বে কিছু ইম্পর্টেন্ট বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অ্যাডোবি ফটোশপ একটি সফটওয়্যার এবং এই সফটওয়্যারটিকে আয়ত্ত করতে পারলেই আপনি খুব সুন্দরভাবে কিন্তু ফটো এডিট করতে পারবেন বা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। আমাদের এই টিউটোরিয়াল সিরিজটি আপনারা যারা ফলো করবেন, ধরেই নিচ্ছে আপনারা একেবারে নতুন অবস্থায় ফটোশপের কোনো কিছুই জানেন না, এরপরেও কিন্তু আপনি এই টিউটোরিয়াল সিরিজটি যদি কমপ্লিট করতে পারেন তাহলে আপনি কিন্তু মোটামুটি ভালোভাবেই ফটোশপ দিয়ে কাজ করতে পারবেন। আরও বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি ধরেন অ্যাজ এ ফ্রিল্যান্সার অথবা ইউটিউবার অথবা ইনস্টাগ্রাম বা ফেসবুকের জন্য আপনি ফটো এডিট করতে চাচ্ছেন, খুব চমৎকারভাবে প্রফেশনাল লেভেলের কিন্তু আপনি ফটোকে এডিট করতে পারবেন। আর ফটোশপ যেহেতু photo editing সফটওয়্যার, তো এটার কাজই তো আমরা ফটো এডিট করব। এছাড়াও ফটোর মধ্যে বিভিন্ন ধরনের এলিমেন্ট অ্যাড করা, বিভিন্নভাবে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, ফটোর মধ্যে অসংখ্য কাজ থাকে, সে সমস্ত জিনিসও কিন্তু আমরা আমাদের এই কোর্সে ইনক্লুড করে রেখেছি। এটা আমাদের হচ্ছে একদম প্রথম ক্লাস এবং এই প্রথম ক্লাসে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে ফোকাস করব। তার জন্য অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। যদি পসিবল হয়, আপনাদের এরকম অভ্যাস থাকে যেরকম আমার আছে যে আমি আসলে ভুলে যাই, এখানে আমি সবকিছু খাতায় নোট ডাউন করার চেষ্টা করি। পসিবল হলে আপনারা খাতায় নোট ডাউন করবেন। দেখেন, একটা বিষয় ক্লিয়ার করা উচিত, সেটা হচ্ছে অ্যাডোবি ফটোশপ অনেকে আছেন দশ বছর পনেরো বছরও ব্যবহার করছেন, এরপরেও যদি আপনি তাকে জিজ্ঞেস করেন ভাই আপনি ফটোশপে সবকিছু পারেন, সে বলবে না ভাই আমি এখনো অনেক কিছু পারি না বা অনেক কিছু শিখছি। সফটওয়্যারটা এরকম, কিন্তু এমন না যে এটা শেখা যাবে না বা এটা আয়ত্ত করা যাবে না, অল্প সময় এটা শেখা যায় না, এরকমটা না। আমার এই টিউটোরিয়াল সিরিজ দেখার পর আপনি যে কোনো ফটোকেই এডিট করতে পারবেন। বেসিক কিছু প্রশ্ন দিয়ে শুরু করা যায়। প্রথম প্রশ্নটা আসে এরকম, অ্যাডোবি ফটোশপ আমি এত ভার্সন ব্যবহার করি, আমার পিসি কনফিগারেশন কি হওয়া উচিত? তার জন্য আপনি যে ভার্সনেরই ফটোশপ ব্যবহার করেন না কেন চলে যাবেন গুগলে, শর্টকাট মেথড হচ্ছে এটা, সার্চ করবেন। ধরেন আমরা অ্যাডোবি ফটোশপ দুই হাজার তেইশ যেটা আছে সেটার পিসি রিকোয়ারমেন্ট একটু দেখে নিই। এই যে দেখতে পাচ্ছেন Adobe Photoshop on desktop technical requirements, তো আমরা এটা দেখব। এটা হচ্ছে তাদের অফিসিয়াল সাইট এবং সবসময় ইনফরমেশনগুলো অফিসিয়াল সাইট থেকে দেখার চেষ্টা করবেন। এটা হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট, মানে এটা থাকতেই হবে। প্রসেসর হচ্ছে মাল্টিকোর থাকতে হবে, ইন্টেল, এএমডি, উইন এআরএম প্রসেসরও সাপোর্ট করবে। অপারেটিং সিস্টেমে রয়েছে Windows eleven version twenty four S two, version twenty three S two, Windows ten version twenty two H two, version twenty one H two, L T S C. অর্থাৎ উইন্ডোজ টেন এবং ইলেভেন দুইটা অপারেটিং সিস্টেমে আপনি টোয়েন্টি টোয়েন্টি থ্রি যে ভার্সনটা আছে সেটা কিন্তু সাপোর্ট করবে। আর র্যাম হচ্ছে আপনার মিনিমাম এইট জিবি র্যাম থাকতে হবে। এখন ধরেন আপনার কম্পিউটারে ফোর জিবি র্যাম আছে, সেক্ষেত্রে আপনি তো ইনস্টল করতে পারবেন, আপনি ইউজও করতে পারবেন। যখন আপনি একটু লাইট ওয়েট কাজ থেকে হেভি কাজের দিকে মুভমেন্ট করবেন তখনই দেখবেন যে ল্যাগ করছে বা বিভিন্ন ধরনের প্রবলেমগুলো আপনাকে ফেস করতে হচ্ছে। এখানটায় দেওয়া আছে আপনার সিক্সটিন জিবি বা তার বেশি হলে র্যাম মোটামুটি আপনি স্মুথলি ইউজ করতে পারবেন। এছাড়াও বলছে যে Intel or A M D C P U having A V X two support, তো ম্যাক্সিমাম প্রসেসরগুলোতে এভিএক্স টু সাপোর্ট থাকে, এটা নিয়ে টেনশনের কিছু নাই। বাকি যে বিষয়গুলো আছে এগুলো মোটামুটি থাকে যদি আপনার কাছে হচ্ছে ইন্টেল বা এএমডির প্রসেসর থাকে। আর সিপিইউ হচ্ছে ডিরেক্টএক্স টুয়েলভ জে, এটা সাপোর্ট থাকতে হবে। One point five G B of G P U memory থাকতে হবে। আর জিপিইউ যেটা সেটা হচ্ছে নিউয়ার দেন সেভেন ইয়ার্স, অর্থাৎ এর আগেরগুলো যদি আপনি এই ভার্সনে ব্যবহার করতে যান তাহলে আপনার জন্য ক্রিটিক্যাল হয়ে যাবে। আপনি এর থেকে পূর্বের ভার্সন যেগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। আর এখানে বলা হচ্ছে যে four G B of G P U memory, four K display and greater যদি হয়, এর থেকে মানে ফোর জিবি থেকেও যদি আপনার graphics card, external graphics card, এখানে ইন্টারনাল গ্রাফিক্স বলা হচ্ছে না, অবশ্যই ফোর জিবির বেশি হতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন Photoshop graphics processor, G P U card থাকতে হবে এখানে বলা হচ্ছে। আর হচ্ছে মনিটর, মনিটর মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে বারোশো আশি আটশো এবং হান্ড্রেড পার্সেন্ট স্কেলিং থাকতে হবে, অথবা উনিশশো বিশ হাজার আশি, এটাকে আমরা ফুল এইচডি বলে থাকি, আর এটা হচ্ছে এইচডি। তো এই দুইটা অপশন অবশ্যই আপনার মনিটরে থাকতে হবে, আদারওয়াইজ আসলে আপনি প্রপার কালার বা প্রপার স্কেলিংটা সেটা করতে পারছেন না। আর এখানে বলাই হচ্ছে যে ফুল এইচডি ডিসপ্লে অথবা এর থেকে হায়ার হলে বেটার হয়। আর ভিডিও র্যাম হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ জিবি, আর টু জিবি হলে বেটার। আর হার্ড ডিস্কের যে স্পেস টেন জিবি হচ্ছে অ্যাভেলেবেল থাকতে হবে হার্ড ডিস্কের স্পেস ইনস্টল করার সময়, আর এটা হান্ড্রেড জিবি অ্যাভেলেবেল হলে হার্ড ডিস্কের জন্য বেটার। আর ফার্স্ট কাজের জন্য এসএসডি বেটার, আর এর থেকেও যদি আপনি আপগ্রেড ইউজ করতে পারেন তো আরও বেটার। এখানে আরও অনেক কিছু টুকটাক আছে, আপনারা এগুলো একটু পড়ে নিতে পারেন। তো এইভাবে এখন আপনি যখন যে ভার্সনটা ব্যবহার করবেন সেই ভার্সন অনুযায়ী কিন্তু আপনার কম্পিউটার হতে হবে। এরকমটা না ভাই আমি লেটেস্ট ভার্সন ব্যবহার করি, লেটেস্ট ভার্সন ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, যদি আপনি এআই বেসড কাজ করেন সেই ক্ষেত্রে আপনার একেবারে লেটেস্ট ভার্সন দরকার আছে, কিন্তু আপনি as a professional Photoshop designer হিসেবে যদি কাজ করতে চান তাহলে আপনাকে আমি বলবো যে আপনার পিসি অনুযায়ী যেটা বেস্ট, আপনি স্মুথলি যেটা দিয়ে কাজ করতে পারবেন সেই সফটওয়্যারটা ইনস্টল করবেন, সেই ভার্সনটা ইনস্টল করবেন। আর ম্যাক্সিমাম সফটওয়্যারের ফটোশপের কাজগুলো কোয়াইট সিমিলার, তো আপনাকে হেসিটেট হওয়ার কোনো কিছু নাই ভাই টুলস এই পাশে ছিল ওই পাশে ছিল, আপনি অটোমেটিকলি বুঝতে পারবেন যে হ্যাঁ এখানে এটা ছিল, এখানে এটা ছিল, এই টুলসের এই কাজ। তো এইগুলো কোনো চেঞ্জ করা হয় নাই। অ্যাডোবি ফটোশপের একেবারে লোয়েস্ট ভার্সন যেগুলো আছে সেগুলো থেকে আপগ্রেড ভার্সন, টুলসের ব্যবহার সেম টু সেম সবকিছু একই রয়েছে, হয়তো দু একটা টুলস ইনক্লুড করা হয়েছে। তো এই তো গেল পিসি রিকোয়ারমেন্ট কি হবে এভাবে বের করবেন। এখন আসা যাক আমরা আমাদের পিসি রিকোয়ারমেন্টটা কিভাবে বের করব। আমি ভিউ থেকে আমার হচ্ছে ডেস্কটপ আইকনগুলোকে হাইড করে রেখেছি, টিউটোরিয়াল করবো এই কারণে। তো এখানে আসবেন দিস পিসি, এখানে রাইট বাটন ক্লিক করবেন, এখান থেকে হচ্ছে প্রপার্টি সিলেক্ট করে দিবেন। এখানটায় দেখতে পাচ্ছেন আমার যে সিস্টেম রিকোয়ারমেন্ট সেটা কিন্তু আছে, স্টোরেজ আছে one point one four T B terabyte, আর গ্রাফিক্স কার্ড হচ্ছে ফোর জিবি, যেটা আসলে মিনিমাম রিকোয়ারমেন্ট। আমার এখানে গ্রাফিক্স কার্ডটা আর একটু বেশি হলে ভালো হতো। আর এটা হচ্ছে আমার ল্যাপটপে আমি এখন স্ক্রিন রেকর্ড করছি। তো আমার ডেস্কটপের graphics card almost four G B, আর এখানে দেখতে পাচ্ছেন র্যাম হুম টোয়েন্টি জিবি। তো অনেকের প্রশ্ন আসতে পারে ভাইয়া টোয়েন্টি জিবি কীভাবে? আমার এখানে একটা ফোর জিবি স্লটে লাগানো আছে, আর একটা হচ্ছে সিক্সটিন জিবি, দুইটা মিলে হচ্ছে টোয়েন্টি জিবি র্যাম আছে। তো র্যামের দিক থেকে আমার এখানে স্মুথ প্লে হবে। আর প্রসেসর এখানে আছে কোর I five nine জেনারেশনের হচ্ছে প্রসেসর, টু পয়েন্ট ফোর গিগাহার্টসের। আর এখানে দেখতে পাচ্ছেন র্যামের স্পিডটা হচ্ছে ছাব্বিশশো সাতষট্টি মেগাহার্টসের মতো। আমার যেহেতু ইন্টেল প্রসেসর সেটার জন্য আমার এই র্যাম পারফেক্ট। আর উইন্ডোজ হচ্ছে ইলেভেন দেওয়াই আছে, এটা আমার এই ল্যাপটপের সাথেই আসছে এবং ভার্সনটা আপডেট হওয়ার সাথে সাথে এখানে আপডেট হয়ে যায়, এই কারণে twenty five H two version বর্তমানে আমার অ্যাভেলেবেল আছে। আর দেখতেই পাচ্ছেন আপ টু ডেট উইন্ডোজ কিন্তু এখানটায় রয়েছে। এভাবে হচ্ছে আপনি পিসি রিকোয়ারমেন্টটা দেখবেন। পিসি রিকোয়ারমেন্ট দেখার পর এটার সাথে যেই ভার্সনের সফটওয়্যারটা অর্থাৎ অ্যাডোবি ফটোশপ সফটওয়্যারটা আপনার পিসির জন্য পারফেক্ট, সেই সফটওয়্যারটা ইনস্টল করবেন, দেন আমার সাথে কন্টিনিউস করবেন। ওকে, আর সফটওয়্যার কোথায় পাবেন ভাই এটা আমাকে জিজ্ঞেস করবেন না। আপনি অ্যাডোবি ফটোশপ শিখছেন, অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে আপনি কাজ করবেন, অ্যাজ এ ইউটিউবার হিসেবে কাজ করবেন, অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করবেন, তো এই সমস্ত বিষয়ে আপনাকে নিজেকেই খুঁজে বের করতে হবে। তো সফটওয়্যার বিষয়ে আমি কোনো কথাই বলবো না, এটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখন আমার কাছে যে ফটোশপ সফটওয়্যারটি আছে এটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি থ্রি ভার্সন, অর্থাৎ দুই হাজার তেইশের যে ভার্সন আছে সেটা। তো আমরা এটাকে ওপেন করে নিচ্ছি। তো সফটওয়্যারটি ওপেন হওয়ার পর যখন এটার মধ্যে কোনো ধরনের কাজ করাই হবে না, তো আমি আমার ল্যাপটপে ফটোশপ দিয়ে তেমন কোনো কাজই করি না, আপনাদের জন্য যেহেতু টিউটোরিয়াল করছি এই কারণে আমি আমার ল্যাপটপ থেকেই দেখাচ্ছি। আমি আমার সমস্ত কাজ আমার ডেস্কটপে করি এবং আমি সেম ভার্সনটাই ব্যবহার করে থাকি, অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি থ্রি ভার্সন যেটা আছে এটাই ব্যবহার করে থাকি। তো এটাকে ওপেনিং স্ক্রিন বলতে পারেন এবং এই ওপেনিং স্ক্রিনে যা যা থাকে এটার সাথে অবশ্যই আপনার পরিচয় হওয়া উচিত, কারণ এইখান থেকে আপনার কাজটা যা আছে সমস্ত বিষয় শুরু করবেন। আর এখানটায় দেখতে পাচ্ছেন ফাইল আছে, হুম ফাইলের ভিতরে অসংখ্য অপশন থাকে, যেমন নিউ আছে, ওপেন আছে, আরো বিভিন্ন। তো এইগুলো বলে বলে আপনাদের মাথা নষ্ট করার কোনো প্রয়োজন নাই, এগুলো সম্পর্কে আপনারা ধীরে ধীরে জানতে পারবেন। আমরা যেহেতু ক্লাস বাই ক্লাস করছি, তো প্রত্যেক ক্লাসে আমরা যেটা ব্যবহার করবো আপনি সেটা শিখলেই দেখবেন অটোমেটিকলি আপনার এই বিষয়গুলো আয়ত্ত হয়ে যাবে। তারপরও আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি, ধরেন অনেক ক্ষেত্রে হয় না কিবোর্ড থেকে আমরা শর্টকাট কমান্ড ব্যবহার করি, সেই ক্ষেত্রে এইখানে দেখতে পাচ্ছেন এই যে নিউ, যদি আমরা কোনো ফাইল নিতে চাই অর্থাৎ ফটোশপের নতুন পেজ নিতে চাই, কন্ট্রোল প্লাস এন প্রেস করব। ওপেন প্রজেক্টের জন্য কন্ট্রোল প্লাস ও প্রেস করব কিবোর্ড থেকে, তাহলে ওপেন হবে। তো এছাড়াও দেখতে পাচ্ছেন আপনার যেই অপশনে যেতে চান সেই অপশনের জন্য কিন্তু আপনার কিবোর্ড শর্টকাটগুলো এই ডান পাশেই দেয়া রয়েছে। মোস্ট ইম্পর্টেন্ট এবং সবচেয়ে বেশি আমরা ব্যবহার করব সেটা হচ্ছে কন্ট্রোল প্লাস এস, অর্থাৎ আপনি যখনই কোনো কাজ করবেন সেই ফাইলটাকে আপনার সেভ করতে হবে। এবং আরেকটা জিনিস আমি ব্যবহার করে থাকি, সাপোজ একটা ফাইল আমাদের অলরেডি সেভ করা আছে, আমরা কাজ করেছি একটা ছবি, তো আমি এই ছবিতে আরো কিছু এলিমেন্ট অ্যাড করব, কিন্তু আমি চাচ্ছি পূর্বের ছবি যেটা এডিট করেছি অতটুকু থাকবে, কিন্তু আমরা নতুন আরেকটা ফাইল নিয়ে নতুন একটা করব। সেই ক্ষেত্রে আপনি সেভ এস করবেন। এটা আমার ম্যাক্সিমাম ব্যবহার করা হয়, এই কারণে আপনাদের বলে দিচ্ছি। তখন হচ্ছে আপনি shift plus control plus S press করবেন। আর save a copy, suppose similar একটা কপি ফাইল আপনি তৈরি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে alt plus control plus এস প্রেস করবেন। অলরাইট, এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে এক্সপোর্ট অপশন আছে, অর্থাৎ আপনার যে ছবিটা আপনি চাইলে এখান থেকে এক্সপোর্ট করতে পারেন। যদি আমরা শর্টকাট কমান্ড ব্যবহার করে থাকি, এখানে দেখতেই পাচ্ছেন Alt plus Shift plus Control plus W. এগুলো আরো ডিটেলস আমরা যখন করব প্রত্যেকটা জিনিস বলবো। তারপর শুরুতে আপনাদের জাস্ট এই বিষয়গুলো একটু বলে দিচ্ছি। তো এইটাকে আমাদের মেন মেনু বারও বলতে পারি। তো এখানে দেখেন ফাইল আছে, এডিট আছে, image, layer, type, select, filter, three D, view, plugin, window and help, এই অপশনগুলো রয়েছে। ডান পাশে সার্চ অপশন রয়েছে, আপনি যদি কোনো কিছু সার্চ করতে চান আপনার কোনো প্রজেক্ট, তাহলে এখান থেকে করতে পারবেন। এক্সিট সার্চ এটা সিলেক্ট করে আপনি ব্যাক আসতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন নিউ ফাইল অ্যান্ড ওপেন। তো নিউ ফাইল কি, আমরা বারবারই বলছি যে আমাদের অবশ্যই একটা, ধরেন আমি ইউটিউবের জন্য কোনো একটা কভার ডিজাইন করব অথবা ফেসবুকের জন্য কভার বা প্রোফাইল এডিট করব, প্রত্যেকটারই কিন্তু একটা অ্যাসপেক্ট রেশিও থাকে, অর্থাৎ একটা এরিয়া থাকবে বা একটা জোন থাকবে। সেই যে মাপটা, এটাকে আমরা বলছি অ্যাসপেক্ট রেশিও। এখন অ্যাসপেক্ট রেশিও বিভিন্ন টাইপের হতে পারে, one is to one, three is to two, two is to three, বিভিন্ন টাইপের হতে পারে। সেগুলো আমরা একটু পরেই দেখবো নিউ প্রজেক্টে যখন যাব। আর এখানে হচ্ছে ওপেন। ওপেন হচ্ছে যে আমরা কোনো ফাইল অলরেডি কোনো একটা ছবি আমরা এডিট করেছি, আমাদের ফটোশপের ফাইলে সেভ করা আছে, সেটাকে ওপেন করার জন্য আমরা এখান থেকে ওপেন করব এবং সেখান থেকে খুঁজে বের করে আমরা চাইলে কাজ করতে পারবো, আবার নতুন করে এডিট করতে পারবো। আর হোম হচ্ছে আপনি এদিক সেদিক চলে গেলে ঘরে চলে আসবেন, তার জন্য হোম বাটন রয়েছে, আপনি এখান থেকে হোমে চলে আসতে পারবেন। আমরা এখান থেকে নিউ ফাইল সিলেক্ট করছি। আরেকটা বিষয় বলে দিচ্ছি, ধরেন এখন আপনি কোনো একটা ফটোর কোনো সাইজ টাইজ কোনো কিছু চেঞ্জ করবেন, শুধুমাত্র ফটোটাকে এডিট করবেন, সেক্ষেত্রে আপনার এইভাবে ক্যানভাস বলা হয়, এই যে নিউ ফাইল, নিউ ফাইলের প্রয়োজন নাই, আপনি এখানে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ, এখানে লেখাই আছে drag and drop a file, অর্থাৎ আপনি কোনো একটা ছবিকে টেনে ধরে এখানে ছেড়ে দেবেন, সে অনুযায়ী অটোমেটিকলি সে তার সাইজটা আপনার এই ওয়ার্ক স্পেস এরিয়ায় নিয়ে নেবে। আমরা এখান থেকে নিউ ফাইলে যাচ্ছি। নিউ ফাইলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন রিসেন্ট একটা আমাদের বাই ডিফল্ট ক্যানভাস সাইজ দেওয়া আছে। ক্যানভাস হচ্ছে কি, ধরেন ক্যানভাস কি আমরা আঁকা আঁকির জন্য জানি না যে ক্যানভাসের মধ্যে ড্রয়িং করা হয় বা আর্ট করে, হ্যাঁ, যারা আর্টিস্ট, ঠিক সিমিলার আমরা তো এটা একটা ফটোশপ, তাই না? ফটোশপের মধ্যে কি ফটোকে আমরা বিভিন্নভাবে শেপ দিব, ড্র করব, রিমুভ করব, অ্যাড করব, হ্যাঁ, ডিজাইন করব। এই কারণে আমাদের এখানে ক্যানভাসের একটা সাইজ দিতে হয়। এটা বাই ডিফল্ট একটা সাইজ দেয়া আছে। যদি মনে হয় যে না আমাদের এরকম সাইজ না, আমার এখানে দেখেন আরো অসংখ্য অপশন আছে, যেহেতু আমি এটা এখনো ব্যবহার করিনি, এখানে সেভ কোনো কিন্তু আমাদের ক্যানভাস নাই। দেখেন এখানে ফটো যদি আমরা দেখি, ফটোর যে ডিফল্ট সাইজগুলো হয় আপনার সেই সাইজ অনুযায়ী প্রত্যেকটা জায়গায় অপশনগুলো রয়েছে যে আপনি চাইলে এই সাইজে নিতে পারেন, এই সাইজে নিতে পারেন, এত ইঞ্চি বাই এত ইঞ্চি নিতে পারেন। তো প্রিন্ট করার জন্য বিভিন্ন সাইজ থাকে আমরা জানি, হুম, এ ফোর সাইজ আমরা অনেক সময় করি, প্রিন্ট করি, কোনো একটা কিছু ছবি টবি এডিট করা হয়েছে বা একটা আমরা লোগো তৈরি করেছি, সেই জিনিসটা কিন্তু আমরা প্রিন্ট করার জন্য একটা পেজের সাইজের দরকার হয়। তো প্রিন্টারের যে পেজের সাইজগুলো সেগুলো আপনারা এখানটায় পেয়ে যাচ্ছেন। আর্ট এবং ইলাস্ট্রেশন, অর্থাৎ আপনি যদি আর্ট বা ইলাস্ট্রেশনের কোনো কিছু করেন সেটার জন্য আপনার কিন্তু ক্যানভাস রয়েছে বা ক্যানভাসের এরিয়া সাইজ রয়েছে। ওয়েবের জন্য, অর্থাৎ আপনি যদি ওয়েব ডিজাইনার বা ডেভেলপার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ওয়েবের সাইজ অনুযায়ী বিভিন্ন শেপের কিন্তু ক্যানভাস প্রয়োজন হয়, সেটাও দেওয়া আছে। ধরেন আপনার মোবাইলের জন্য করতে চান কোনো একটা কিছু, ধরেন আপনি অ্যাপ ডেভেলপার, সেক্ষেত্রেও ফটোশপ ব্যবহার করতে, মানে ফটোশপের ব্যবহার অসংখ্য জায়গায়। হ্যাঁ, এখন আপনি যে সমস্ত জায়গায় হোক না কেন সেই অনুযায়ী কিন্তু তারা টেমপ্লেট বলা বললে অ্যাকচুয়ালি সহজে বোঝা যায়। ক্যানভাসটা একটু অন্যরকম লাগে, তো আমরা ক্যানভাসই বলি বা টেমপ্লেটও বলা যেতে পারে। তো মোবাইলের অনুযায়ী কিন্তু দেখেন এখানে এক এক মোবাইলের এক এক রকম সাইজ বা শেপ হয়ে থাকে। এখানে পিপিআই দিয়ে কিন্তু দেওয়া আছে মোবাইলের যে বিভিন্ন সাইজ শেপ অনুযায়ী আপনি চাইলে সেই ধরনের কাজগুলো এখানে করতে পারবেন। ফিল্ম অ্যান্ড ভিডিওর জন্য কিন্তু এখানে রয়েছে, যেমন এইচডি টিভি ভিডিও, হুম উনিশশো বিশ হাজার আশি। বেসিক্যালি ইউটিউবের জন্য আমরা এটাই সিলেক্ট করে থাকি এবং এটা কিন্তু পিক্সেলে রয়েছে। হুম এখানটায় যদি দেখেন প্রথমে যেটা হচ্ছে আপনার যে প্রিসেট ডিটেলস, আপনি চাইলে প্রিসেটের একটা নাম দিতে পারেন। আমরা দিয়ে দিলাম ইউটিউব। এটা এখানে আমাদের হচ্ছে উইথ দিতে হবে অর্থাৎ প্রস্থ, এখানে আমাদের হাইট দিতে হবে অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থের সাইজটা দিতে হবে। এইখানটায় আপনি কি নিয়ে কাজ করতে চাচ্ছেন, অনেক ক্ষেত্রে আমরা pixel, inch, centimetre, millimetre, pointer, picas এগুলো নিয়ে কাজ করব। তো বেসিক্যালি যেটা হয় ফটোশপে আমরা পিক্সেলটাই ম্যাক্সিমাম ব্যবহার করে থাকি। তো আপনি এখান থেকে পিক্সেলটা সিলেক্ট করে দিলে ওরিয়েন্টেশন, এখন অনেক ক্ষেত্রে হয় না আমরা ল্যান্ডস্কেপে হচ্ছে ফটো এডিট করছি, অনেক ক্ষেত্রে আমাদের হয় কি পোর্ট্রেট বা ভার্টিক্যাল মোড বলা হয়ে থাকে। তো আমরা এইটাকে যদি সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছেন উপরের দিকে চলে যাবে হাজার আশি, নিচের দিকে উনিশশো বিশ। যদি আমরা এখানে সিলেক্ট করে দিই তাহলে আবার উপরের দিকে উনিশশো বিশ, নিচের দিকে হাজার আশি। আর এখানে দেখতে পাচ্ছেন আর্ট বোর্ড। যদি আপনি ইলাস্ট্রেশন জাতীয় কোনো কাজ করে থাকেন, সাপোজ আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরে যদি ব্যবহার করি, ওই ধরনের আপনি কোনো আর্ট টার্ট করতে চান তাহলে আর্ট বোর্ড এখান থেকে সিলেক্ট করবেন, তাহলে আপনার কিন্তু কনভার্ট হয়ে যাবে আর্ট বোর্ডে। আর যদি এটা সিলেক্ট না করেন তাহলে হচ্ছে আপনার ফটোশপের যে ক্যানভাস থাকে সেটাই থাকবে। আর রেজলিউশন সেভেন্টি টু, এখন সেভেন্টি টুই কেন ব্যবহার করতে হয় দেখেন, আমরা স্ক্রিন নিয়ে মনিটর সেক্টর নিয়ে যত কাজ করব আমরা সেভেন্টি টু দিয়ে করব। আর যদি প্রিন্ট করা হয় যে প্রিন্টের জন্য, সেক্ষেত্রে আপনি এখানে থ্রি হান্ড্রেড ব্যবহার করতে পারেন বা তার কম বা বেশি বিভিন্ন ধরনের ভ্যালু আছে। তো ম্যাক্সিমাম যেটা হয়েছে থাকে যে সেভেন্টি টু হচ্ছে ধরেন ইউটিউব, ফেসবুক এই জাতীয় যদি আপনি কাজ করেন যেগুলো হচ্ছে আপনার স্ক্রিনে দেখা যাবে সেগুলো হচ্ছে সেভেন্টি টু রেজলিউশন রাখবেন। আর যদি আপনার এই ডকুমেন্টটাকে প্রিন্ট করতে হয় সেক্ষেত্রে আপনি থ্রি হান্ড্রেড রেজলিউশনে করবেন। আর এখানে পিক্সেল এবং ইঞ্চিস দেওয়া আছে, আপনি পিক্সেল অ্যান্ড সেন্টিমিটার রাখতে পারেন, by default pixel and inch এটাই রাখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কালার মোড কিন্তু রয়েছে। হুম এই কালার মোডগুলো হচ্ছে বিট ম্যাপের জন্য আলাদা। আপনি যদি গ্রে স্কেলে করতে চান তাহলে আলাদা, আরজিবির জন্য আরজিবি আলাদা। আরজিবি হচ্ছে আমাদের যে স্ক্রিন টাইপ যেটা বললাম, মনিটর টাইপ কোনো কিছু, ধরেন আপনার এই ছবিটা হচ্ছে মোবাইলে দেখবে বা কম্পিউটার বা ল্যাপটপ স্ক্রিনে দেখবে, তাহলে হচ্ছে আরজিবি কালার রাখবে। আর সিএমওয়াইকে হচ্ছে প্রিন্ট করার ক্ষেত্রে ব্যবহার করবেন। যদি আপনি ল্যাব কালার দরকার হয় তখন আপনি ল্যাব কালার এখানে হচ্ছে ইউজ করতে পারবেন। বাই ডিফল্ট আমরা আরজিবি কালার এটা সেট আপ রাখবো। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড যে কন্টেন্ট, এখানে বেশ অনেকগুলো অপশন আছে। হোয়াইট অর্থাৎ আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডটা কি থাকবে, হ্যাঁ, ক্যানভাসের কালারটা কি থাকবে, white, black, background colour, transparent অর্থাৎ ব্যাকগ্রাউন্ড লেস থাকবে, কাস্টম, আপনি চাইলে নিজস্ব কোনো কাস্টম কালারও ব্যবহার করতে পারবেন। তো আমরা বাই ডিফল্ট আপাতত এটাকে হোয়াইট রাখছি। এরপর আছে অ্যাডভান্স অপশন, এখানে যদি সিলেক্ট করেন কালার প্রোফাইল, যদি আপনার কালার প্রোফাইল সম্পর্কে আইডিয়া থাকে তাহলে এইখান থেকে আপনি কালার প্রোফাইলটা সিলেক্ট করে দিতে পারেন। Don't colour management option আছে, হ্যাঁ, ওয়ার্কিং আর জিবি, এস আর জিবি এটাও রাখতে পারেন, অ্যাডোবি আর জিবি এটাও রাখতে পারেন, অ্যাপেল আর জিবি, অর্থাৎ আপনি কোন ডিভাইস সে ডিভাইস অনুযায়ী চাইলে এখান থেকে একটা সিলেকশন দিতে পারেন। বেসিক্যালি যেটা হয় এস আর জিবি দিয়ে অনেকে করেন, অ্যাডোবি আর জিবি দিয়েও করেন, আর আমি এখানে don't colour manage আপাতত রাখছি, যদি পরবর্তীতে চেঞ্জ করার প্রয়োজন হয় আমরা এখান থেকে করব। আর পিক্সেলের যে অ্যাসপেক্ট রেশিও এখানে অসংখ্য আছে, তো আমরা এগুলো কোনোটাই ব্যবহার করি না। ওই যে বললাম না, আপনার স্ক্রিনের উপর ডিপেন্ড করে বিভিন্ন স্ক্রিনের জন্য বিভিন্নটা আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। তো নর্মালি আমরা স্কোয়ার পিক্সেল নিয়ে কাজ করি, অর্থাৎ পিক্সেলটা স্কোয়ার শেপের হবে। কেন স্কোয়ার শেপ, এটা আমরা পরবর্তী যখন ক্লাসগুলো ডিটেলসে জানবো তখন আরো একেবারেই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো আপনারা যেহেতু একেবারেই নতুন অবস্থায়, সেই ক্ষেত্রে আপনারা এখানে স্কোয়ার পিক্সেল এবং এইখানে যে ফরম্যাটটা দেখতে পেলেন এটাই রাখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সেভ একটা আইকন আছে, আমরা এটা সিলেক্ট করে দিব, সেভ প্রিসেট। ওকে, তো আমাদের একটা প্রিসেট কিন্তু এখানে সেভ করা হয়ে গেল আমাদের সেভের এই জায়গায়। হ্যাঁ, এটা চাইলে আপনার নাম দিতে পারেন বা এটাকে রিনেমও করা যাবে, কোনো অসুবিধা নেই। তো আমরা এতটুকু করার পর এখান থেকে ক্রিয়েট বাটনে প্রেস করে দিব। আমরা আমাদের যে ফটোশপ সফটওয়্যার এটার মধ্যে প্রবেশ করে ফেললাম এবং এই সফটওয়্যারের থেকে গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় এখন দেখার বিষয়, সেটা হচ্ছে এই বাম পাশে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় টুলবার। এখন আপনার টুলবারটা এরকম কন্ডিশনে আসতে পারে, অর্থাৎ ডাবল লাইন, হুম, অথবা আপনি চাইলে সিঙ্গেল লাইন ব্যবহার করতে পারেন, যে যেটাই অভ্যস্ত চাইলে সেটাই ব্যবহার করতে পারবেন। আর এই ডান পাশে দেখেন লেয়ার অপশন, আমরা ফটোশপে সবসময় যেই কাজই করব লেয়ার বাই লেয়ার করব। তো লেয়ার বাই লেয়ার করলে যেটা হয়, আমাদের কাজে কোনো ভুল হলে আমাদের মেইন যে সাবজেক্ট থাকবে বা মেইন যে ছবি থাকবে সেটা নষ্ট হবে না। সে লেয়ারের উপরে আমরা চেষ্টা করব কাজগুলো করার, ইন কেস যদি না হয় তাহলে আমরা মেইন যে ফটো থাকে সেটার মধ্যে কাজ করি। তো এইখানে দেখতে পাচ্ছেন এই লেয়ার অপশন, তো এখানে অসংখ্য লেয়ার হবে। যখন আমরা এডিট করব কোনো ফটোকে তখনই বুঝতে পারবেন যে এখানে এই লেয়ারের কাজটা কি। ম্যাক্সিমাম কাজ ফটোশপ এন্ড ফিফটি পার্সেন্ট কাজ এই লেয়ারের উপর দিয়ে যায়, হুম, আর ফিফটি পার্সেন্ট কাজ সমস্ত কিছু মিলিয়ে হবে। এরপরে আছে এখানটা দেখতে পাচ্ছেন প্রপার্টিস আছে, অর্থাৎ আমাদের এই ক্যানভাসের যে প্রপার্টিস সেটা দেখতে পাচ্ছেন। আমরা এইটাকে চাইলে আবার এইখান থেকেও এই যে চেঞ্জ করে দিতে পারবো। হুম, এখন কি ভার্টিক্যাল হয়ে গেছে, আবার এটাকে হরিজন্টাল করতে পারবো। এখান থেকেও আমরা চাইলে চেঞ্জ করতে পারবো যদি আমরা কোনো কিছু চেঞ্জ করতে চাই। এই প্রপার্টিস থেকেও আপনি চাইলে কাস্টমাইজ করতে পারেন। এখানে আমরা হোয়াইট আছে, আমরা এটাকে ব্ল্যাক করতে পারবো, হুম, এখান থেকে ট্রান্সপারেন্ট করতে পারবো। অর্থাৎ আমাদের যে শুরুতেই সবকিছু সেট আপ করে নিতে হবে এরকমটা না, আমরা চাইলে পরবর্তীতে এই জিনিসগুলোকে চেঞ্জ করতে পারবো। এখান থেকে অ্যাডজাস্টমেন্ট অপশন আছে, এগুলো সম্পর্কে আমরা ধীরে ধীরে জানবো। লাইব্রেরিজ আছে, তো আমরা যদি কোনো কিছু প্রয়োজন হয় লাইব্রেরিতে অ্যাড করতে পারবো। এখন দেখেন এখানে অসংখ্য জিনিসপত্র নাই, অনেক কিছুই নাই, আবার অনেক কিছুই আছে। কালার অপশন আছে, সোয়াচ অপশন আছে, গ্রেডিয়েন্টস অপশন আছে, প্যাটার্ন আছে। হুম, যদিও এইখানে এই বাকি তিনটা ব্যবহার হয় না, কালারটাই সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। আমরা ধীরে ধীরে যেহেতু জানবো তো ধীরে ধীরেই জান। তো এখানে মোটামুটি চারটা অপশন দেখতে পাচ্ছেন। এছাড়াও উপরের দিকে তো আমাদের মেন টুলবার আছেই, এইখানে কিন্তু আমাদের আবার একটা সাব টুলবার অপশন রয়েছে, অর্থাৎ আমরা যেই টুলটা সিলেক্ট করব সেই অনুযায়ী এখানে চেঞ্জ হতে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হচ্ছে ফটোশপের এক একটা টুলস। আর এই টুলস প্রত্যেকটা যদি আপনি আয়ত্ত করতে পারেন তাহলে নিজে নিজে আপনি ফটোশপের সমস্ত কাজ টাজ করতে পারবেন। এই যে দেখেন, আমরা যখন যেটা সুইচ করছি সে অনুযায়ী কিন্তু আমাদের এই অংশটা অর্থাৎ এই প্যানেলটা পুরোটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এইখানে এই যে প্রত্যেকটা জায়গায় রেশিও আসবে, আপনি চাইলে এখানে ভ্যালু কম বেশি করে বিভিন্ন ধরনের অ্যাডজাস্টমেন্টগুলো করতে পারবেন। এই প্রত্যেকটা টুলের সামনে আপনি যদি মাউস ধরেন তাহলে কিন্তু আপনি সেই টুলটার কি কাজ, যেমন এটার কাজ হচ্ছে মুভ টুল, এবং পাশাপাশি এটা শর্টকাট কমান্ডটাও আপনি জানতে পারছেন। তো আমাদের যেহেতু এটা প্রথম ভিডিও, I think এই ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে, হয়তোবা আমাদের প্রত্যেকটা ক্লাসে এরকম বড় বড় হবে। যেহেতু আমি চেষ্টা করব ডিটেল সহকারে আপনাদেরকে বিষয়গুলো বুঝিয়ে দেওয়া। আপনারা আসলে আমার এই ভিডিওগুলো কতটা সুইটেবলি নিচ্ছেন বা আপনাদের কাছে আসলে এটা গুরুত্ব কতটুকু সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা আসলে কমেন্ট না করলে, ভিডিওতে লাইক না করলে আমার জন্য বুঝতে অসুবিধা হয় বা কষ্ট হয় যে আসলে আদৌ আপনারা এই সিরিজটা চান কিনা বা আমি এটার পরবর্তী ভিডিওগুলো করবো কিনা। আপনাদের চাহিদা যত বেশি হবে আমি তত দ্রুতই এই সিরিজটাকে কমপ্লিট করার চেষ্টা করবো। তার জন্য অবশ্যই প্রিয় ভাইরা, যারাই আপনারা ভিডিওটা দেখছেন তারা ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। পাশাপাশি আপনারা কমেন্ট সেকশনে লিখতে পারেন যে আপনার এই সিরিজটার গুরুত্ব কতটুকু বা আপনার শেখার প্রয়োজনীয়তা কতটুকু। এছাড়াও আপনার যে কোনো কিছু জানার থাকলে বা বুঝার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করে থাকি। সো প্রিয় ভাইরা, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।